দক্ষিণ ভারতের এক কিংবদন্তি শাসক, যিনি ব্রিটিশদের বিরুদ্ধে একাই লড়েছিলেন, মহীশূরের বাঘ টিপু সুলতান। তার সাহস, যুদ্ধকৌশল আর দেশপ্রেমের কথা আমরা সবাই জানি, কিন্তু তার জীবন নিয়ে এমন কিছু ঘটনা আছে যা বিতর্কিত হলেও জনমানসে গভীর ছাপ ফেলেছে। আজকের ভিডিওতে আমরা টিপু সুলতানের এমন এক ঐতিহাসিক দাবি নিয়ে কথা বলবো যা তার ভাবমূর্তিকে এক নতুন মাত্রা দেয়। মহিলাদের বুকে কাপড় পরার অধিকারের জন্য তিনি কি সত্যি ব্রাহ্মণদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? আপনারা হয়তো শুনেছেন যে টিপু সুলতান তার রাজ্যের দলিত ও নিম্নবর্ণের মহিলাদের জন্য এক জঘন্য প্রথা বাতিল করতে চেয়েছিলেন, যা মুলাক্কারাম বা স্তনকর নামে পরিচিত। কেরালার কিছু অংশে নিম্নবর্ণের হিন্দু মহিলাদের প্রকাশ্যে নিজেদের স্তন আবৃত করার অনুমতি ছিল না এবং যদি তারা তা করতে চাইতেন তবে তার জন্য কর দিতে হতো। এটি ছিল সমাজের উচ্চবর্ণের মানুষের দ্বারা চাপানো এক চরম অমানবিক প্রথা। দাবিটি হল, টিপু সুলতান এই প্রথা বন্ধ করতে চেয়েছিলেন এবং এর বিরোধিতাকারী স্থানীয় ব্রাহ্মণ জমিদার ও উচ্চবর্ণের মানুষদের সাথে সংঘর্ষে লিপ্ত হন। ভিডিওতে আঠারোশো উনষাট সালের কাপড়ের দাঙ্গা বা চান্নার দাঙ্গার গ্রাফিক্স, ঐতিহাসিক সত্যের অনুসন্ধান। কিন্তু ইতিহাস কি বলে? বেশিরভাগ ঐতিহাসিক গবেষণা অনুযায়ী এই স্তনকর প্রথা এবং তা বাতিলের জন্য আঠারোশো উনষাট সালে হওয়া কাপড়ের দাঙ্গা বা চান্নার দাঙ্গা মূলত আজকের কেরালা অঞ্চলের, বিশেষ করে ত্রাভাঙ্কর রাজ্যের ঘটনা। এই ঘটনা টিপু সুলতানের মৃত্যু সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দের অনেক পরে ঘটেছিল। টিপু সুলতানের শাসনকাল মহীশূর পর্যন্ত বিস্তৃত ছিল এবং সরাসরিভাবে এই দাঙ্গার সাথে তার কোনো যোগ ছিল না। তবে একটি সূত্র থেকে জানা যায়, টিপু সুলতান তার রাজ্যে এই নগ্নতার রীতি বন্ধ করার চেষ্টা করেছিলেন। তিনি নাকি নিম্নবর্ণের নারীদের আহ্বান করেছিলেন যে যদি তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করো তবে কাপড় পরার অধিকার পাবে। যদিও এই তথ্যটিই একমাত্র এবং অকাট্য প্রমাণ নয়।
টিপু সুলতানকে নিয়ে আরেকটি বিতর্ক হল, তিনি কি ব্রাহ্মণদের শত্রু ছিলেন? কিছু ব্রিটিশ সমর্থিত ইতিহাসে তাকে হিন্দু বিদ্বেষী হিসাবে দেখানো হলেও এর বিপরীতে প্রচুর ঐতিহাসিক প্রমাণ আছে। টিপু তার রাজত্বকালে একশো পঞ্চাশটিরও বেশি হিন্দু মন্দিরে নিয়মিত অর্থ বরাদ্দ করতেন। শ্রী রঙ্গনাষ্টমী মন্দিরের মতো বিখ্যাত মন্দিরগুলোতেও তিনি অনুদান দিতেন। তার দরবারে বহু হিন্দু ও ব্রাহ্মণ কর্মচারী উচ্চ পদে নিযুক্ত ছিলেন। তবে রাজনৈতিক বা অন্যান্য কারণে কিছু অঞ্চলে তার সাথে স্থানীয় হিন্দু গোষ্ঠীর সংঘাত হয়েছে, যেমনটা যে কোনো শাসকের ক্ষেত্রেই দেখা যায়। ব্রাহ্মণদের সাথে তার যুদ্ধ মূলত ধর্মীয় কারণে নয়, বরং রাজনৈতিক বা রাজস্ব সংক্রান্ত বিরোধের ফল হতে পারে।
টিপু সুলতান নিঃসন্দেহে একজন দূরদর্শী এবং স্বাধীনতা সংগ্রামী শাসক ছিলেন, যিনি ব্রিটিশদের কাছে মাথা নত করেননি। মহিলাদের সম্মান রক্ষার জন্য তার লড়ার ইচ্ছা অবশ্যই ছিল, কিন্তু ঐতিহাসিক প্রমাণ বলছে যে নির্দিষ্টভাবে এই কাপড়ের জন্য ব্রাহ্মণদের বিরুদ্ধে যুদ্ধ করার দাবিটি সম্ভবত মুলাক্করম প্রথার পরের সময়ের ঘটনাগুলির সাথে তার জনহিতকর প্রচেষ্টার সংমিশ্রণ মাত্র। এটি একটি বহুল প্রচলিত লোককথা, যার সরাসরি ঐতিহাসিক প্রমাণ দুর্বল। কিন্তু একটা বিষয় স্পষ্ট, তিনি তার রাজ্যের অন্যায় প্রথাগুলির বিরোধী ছিলেন। আজকের ভিডিওতে আপনাদের কি মনে হল? টিপু সুলতানকে আপনি কিভাবে দেখেন? কমেন্ট বক্সে আপনার মতামত জানান এবং ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো ইতিহাসের সন্ধানে।